আপনারা দেখছেন Sreyoshi mondal bolg। আজকে আমি ঘুরতে এসেছি নার্সারিতে, আপনারা দেখুন। আসুন আপনারা, এই দেখুন এই ফুলটা কি সুন্দর, আপনাদের দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ফুল, এই যে এখান থেকে নিয়েছি। বন্ধুরা আসুন এখানে, এইটা থেকে আমি এই ফুলটা নিয়েছি, এগুলো খুবই সুন্দর হয় আপনাদের। বন্ধুরা এই দেখুন, এটা রঙ্গন গাছ, এইটা হচ্ছে কাঠগোলাপ গাছ। দেখুন আপনারা, আমি যেটা ফুলটা নিলাম। আসুন বন্ধুরা আপনাদের দেখাবো এখানে কি কি ধরনের ফল ও ফুল আছে। চলুন, এখানে একটা ফুল রয়েছে। আপনাদের যে এই ফুলের নাম কি আপনারা কেউ কি বলতে বলতে পারেন? বলতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা খুব পছন্দ হয়েছে, আমি পিঙ্ক খুব পছন্দ। বন্ধুরা আজকে আমার সবকিছু ম্যাচিং হয়েছে, আপনাদের দেখায়। আসুন বন্ধুরা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা এখানে আসুন, এই ফুলটার নাম কি আমি তোমায় জানাবো আপনাদের। এটা কি ফুল আমি বুঝতে পারছি না অতটাও। এটা কি দেখুন, এটা ফুল।
এটা এক প্রকার বট বট গাছ।
এই দেখুন বন্ধু, এই দেখুন এগুলো হচ্ছে চায়না টগর, আপনাদের দেখাই। আমি তিন রকমের ফুল তুলে ফেলছি অলরেডি। আর আপনাদের তো দেখালাম। ওখানে ওই যে রঙ্গন ফুল আপনাদের দেখালাম, ওটা ছিল গোলাপি, এটা হচ্ছে লাল, টকটকে লাল।
এইটা সারা বছর পাওয়া যায় সেই আম গাছ। ওইটা হলো কি যেন বলে, আমি এই আমের নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একটু জল খাবো, অনেকক্ষণ তো বেরিয়েছি তাই একটু জল তৃষ্ণা পেয়ে গেছে, তাই একটু জল খাচ্ছি। বন্ধু, এটা খুব ঠান্ডা জল, আপনাদের খেলে মন ভরে যাবে।
ফুলটা অনেক সুন্দর। এখানে অনেক প্রজাতির গাছ আছে। এই যে এক প্রকার সাদা টাইপের ফুল,
দেখুন এই ফুলটা কত সুন্দর, ওখানে লাল আর কোখানে এটা কাগজ ফুল, গ্রামের মাসে কাগজ ফুল।
এটা কাগজ ফুল, গ্রামের ভাষায় কাগজ ফুল বলে।
দেখুন এইটা সাদা অপরাজিতা,
তুলো না কিন্তু।
দেখতে খুব সুন্দর। আমাদের বাড়িতে নীল অপরাজিতা আছে, এটা সাদা। এইটা চায়না টগর, এটা কি সুন্দর লাইন, ওয়াও, দেখতে খুব সুন্দর।
যে গাছ কিনে আছে তার দিয়ে লেখা কি করবে?
ইসে আঙ্কেল কইলে পারে তো আমি তাহলে বিকালের আগে চলে আসতাম, দুপুরে খাওয়া দাওয়া করে এসে বসে।
না, গাছ যে নিয়েছে তার দেখেছে বাইরে লেখে দিতেন, ঠিক আছে না ভাই? আমি লেখাপড়া জানি না।
ওয়াও,
দেখা আম পাকছে মনে হচ্ছে, ওই যে কাকিমা, ওই যে এইখানে। তাইলে ওই যে কালার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, যান আপনি যান।
দেখুন কি সুন্দর।
চার হাজার তিনশো দশ টাকা আছে।
ও তারপর।
একজনের ডাক দিলে খুঁজে পাওয়া যায়।
লেখা লাগবে যে কাস্টমার আসে।
আমার বলক একটু ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো এইটুকু বলক, টাটা। এখানে।